Hi everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। তো আজকের ব্লগটা হচ্ছে একটা বিয়েবাড়ির ব্লগ। তো আজ আমার ছোটোবেলার বান্ধবীর বিয়ে, তো সেখানে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এরা দুজন আমার ছোটোবেলার বান্ধবী, আর ওই যে দূরে যার বিয়ে। তো এখন গায়ে হলুদ হলো, আর আমি অনেকটা লেট করে এসেছি, তো গায়ে হলুদটা আমি মিস করে গেছি। এবার আমি ওদের তোমাদেরকে একটু দেখালাম ওকে। আর তারপরে দেখতে পাচ্ছ এটা আমার বান্ধবী আভা, ও নেল এক্সটেনশন করেছে, তাই ও বলছে তোমাদেরকে। তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো দুপুরের। তারপরে এখন আমরা যাচ্ছি, কিছু রিচুয়ালস হবে সেইগুলো দেখতে। তো এখন দেখতে পাচ্ছ এখন ওকেও নিয়ে যাওয়া হচ্ছে। তো বাঙালির অনেক রকম রিচুয়ালস থাকে। তো এখন আমরা নাচতে নাচতে যাচ্ছি, খুব মজা করেছিলাম ওর বিয়েতে। মানে যেহেতু আমাদের সব ছোটোবেলার বান্ধবী, একসাথে বড় হওয়া, তো তারপরে আমরা এলাম হচ্ছে প্রীতির মাসির বাড়ি, ওখানে একটা রিচুয়ালস হবে সেটা পালন করতে। আর এই যে দেখতে পাচ্ছ ওরা যে সিঁদুর পড়েছিল ওটাও কিন্তু একটা রিচুয়ালস ছিল। আর দেখতে এলাম একটা টিয়া পাখিকে, এটা হচ্ছে প্রীতির মাসির বাড়ির টিয়া পাখি। তো মিঠু মিঠু করে ডাকছিল, ওর নাম মিঠু। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আভাও চলে যাবে বাড়ি। তো তারপরে সন্ধেবেলায় আমি এসেছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে ওকে একটু সাজিয়ে দেওয়ার জন্য, ওকে ওর দিদিকে। তো জাস্ট সিম্পল একটু সাজিয়ে দিয়েছি আর এরকম খোপা করে দিয়েছিলাম, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে আমি রেডি টেডি হয়ে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তো আমার অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর ওই যে দেখতে পাচ্ছ বিয়ের কনে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ও হচ্ছে রিট্টু, ও আমার ছোটোবেলার বন্ধু। মানে আমরা সব কটা কিন্তু ছোটোবেলার মানে বন্ধু বান্ধবী যতগুলো দেখলে আর কি। এই যে মণ্ডপটা, এখন হচ্ছে বিয়ে শুরু হয়ে গেছে, তো বিয়েটা শুরু হয়ে গেছে। আর আমরা এখানে একটু সেলফি তুলছিলাম, একটু ছবি তুলছিলাম। তো তারপরে আমি একটু ভিডিও করলাম। আর এই যে এটা হচ্ছে আভার বোন আর আভার মেয়ে, এটা হচ্ছে কিউটি পাই, হ্যাঁ ও হচ্ছে আভার মেয়ে। তারপরে আমরা চলে গেছিলাম খেতে, এখন আমরা খেতে বসে পড়েছি দেখো। আর এইদিকে আভা একটু বসেছে, আর ওইদিকে হচ্ছে কাকিমারা বসেছে, মানে আভার মা, আভার শাশুড়ি মা, আর এদিকে ওর বোন আর মেয়ে বসেছে। তো তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার যতগুলো বন্ধু বান্ধবী দেখলে, আমাদের কিন্তু অনেক পুরনো বন্ধুত্ব, ছোট থেকে যখন আমি এখানে চলে আসি তখন থেকে কিন্তু আমাদের সবার মানে বন্ধুত্বটা। তো এখন সেরকমভাবে আর দেখা হয় না, কারণ হচ্ছে আভার তো অনেক বছর আগে বিয়ে হয়ে গেছে, আর ওর এখন একটা মেয়েও আছে। আর রিট্টুর সাথে আমার অনেক বছর পর দেখা হলো। আর প্রীতি যার বিয়ে, সে একজন নার্স এবং তার তো এখন বিয়ে হয়ে যাচ্ছে, তা আবার অনেক দূরে। তো এই বিয়ের উপলক্ষে সবার সাথে দেখা হয়ে গেল। তো আজকে ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগে like, subscribe, bye bye.